আমাদের ক্যানিং ক্লিয়ারটা পূজা ছিল আমার মোবাইলে লাইভ হচ্ছিল আমি মোবাইলের দিকে তাকিয়ে দেখলাম আইএসএফ এর কিছু ফজা ভন্ডেরা তারা এমন কিছু মন্তব্য করছে যাতে করে হিন্দু মুসলমানদের বিভাজন হয় আমাকে তো টুপপিনি করে গালাগালি করে শুধুমাত্র আমি শারদীয়া সার্বজনীন দুর্গা উৎসব এই উৎসবের অনুষ্ঠানে আছি বলে আজ কিছু ভাওরের দাঙ্গাবাজ তারা আজকের বিভিন্ন গালাগালি দিয়েছে আমি বলছি তোরা একবার গালাগালি কানম। যদি তোরা এক লাখ বার গালাগালি দিস আমরা তবু সম্পৃতি রক্ষাতে হিন্দু মুসলমানের পাশে আগামী দিনে জীবন চলে যাবে তবু আমরা সেখানে থাকব এটাই আমাদের দেশের কবি ঋষি পণ্ডিত বুদ্ধিজীবীরা তারাই শিখিয়েছে রাজা রামমোহন রায় নেতাজি সুভাষ বসু রবীন্দ্রনাথ ঠাকুর ঠাকুরতা নজরুল ইসলাম থেকে শুরু করে আমাদের এই বাংলার মহান মনীষীরা তারা কোনোদিন বিভাজনের কথা বলেনি তারা তো কোনোদিন সাম্প্রদায়িকতার বলেনি আজকে চার পয়সা চুনো চাঁদা যাদের মানুষ ঘৃণা করে। যারা প্রতিদিন প্রতিনিয়ত হিন্দু মুসলমান করে। আজকে সেই কাপুরুষরা যখন বাংলার সম্প্রীতি রক্ষার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় চেষ্টা করে যখন আমরা হিন্দু মুসলমান ভ্রাতৃত্ব নিয়ে কথা বলি তখন তারা এখানে দাঙ্গা বাঁধানোর চেষ্টা করে আমি তাই ভাওড়ের মা বোনেরা ভাই কাছে অনুরোধ করবো কে রক্ষা করতে হবে এক খোঁজা ভান্ডব যেভাবে এখানে অশান্তি তৈরি করছে হিন্দু মুসলমানদের ঐক্যবদ্ধ ভাবে আমাদের পারব্যুতে মোকাবিলা করতে হবে আমাদের হিন্দু ভাই বোনেরা মুসলিম ভাই বোনেরা আমরা পারবে হাত তুলে জানাবেন তো একবার হাতteam ভাই বোনেরা হাত তুলে জানাবেন একটু জোরে বলতে হবে আমরা পারবে তো সম্পত্তি রক্ষা করতে আমরা বাংলা সম্পত্তি রক্ষা করতে পারবো আমরা বাংলা সম্পত্তি রক্ষা করতে পারবো আমরা বাংলার সম্পত্তি রক্ষা করতে পারবো আমরা জাতপাতের ভাত দিয়ে আমরা ধর্মের মধ্যে বিভাজন যারা করছে তাদের বিরুদ্ধে রুখে দাঁড়াতে এই শপথ আমাদের নিতে হবে আমার পুরোহিত ভাই বোনেরা আছেন আমার প্রিয়জনেরা আছেন সিনিয়ররা আমি সকলকে অনুরোধ করব আপনার আগামী দিনে সবাই মিলে ঐক্যবদ্ধ হন যে অসুরের অত্যাচারে একটা সময় দেবতাকুল অতিষ্ঠ হয়ে উঠেছিল তখন এই দেবী দুর্গা তাকে বধ করেছিলেন আজকের এই সমাজের অভ্যন্তরে যে সমস্ত অসুরেরা যারা হিন্দু মুসলমানকে ভাগ করতে চায় যে সমস্ত অসুরেরা জাতপাতে দাঙ্গা বাঁধাতে চায় যে সমস্ত অসুরেরা মায়ের মাতার সিঁদুর হাতের চুড়ি ভাঙতে চায় সেই অসুরগুলোকে আগামী দিনে বোধ করতে হবে ভাওর কানিং সহ গোটা বাংলার বুকে সেই মানসিকতা নিয়ে আমাদের গতে হবে আমি নিশ্চিতভাবে মনে করি যে আজকের আমার ভাওরের মা বোনেরা ভাওরের ভাই বোনেরা আজকের একটা ইতিহাস তৈরি করলেন এটা কোনো রাজনৈতিক দলের মিটিং নয় এটা যদি কোনো রাজনৈতিক দলের মিটিং হতো এরা ভরিয়ে দেওয়ার ক্ষমতা এবং মাত ভাঁড়ের আছে এটা আমরা দায়িত্ব নিয়ে বলতে পারি আমি আমার দিদি মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য আমার নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জন্য সবাইকে প্রার্থনা করতে বলবো কারণ আপনারা জানেন আমার পিত্য মানুষেরা মঞ্চে বসে আছেন প্রায় আটাত্তর উনআশি বছর ভারতবর্ষ স্বাধীন হয়েছে বাংলাদেশে কখনো আমরা কংগ্রেসের সরকার দেখেছি কখনো বামপন্টের সরকার দেখেছি আমরা কখনো সরকার দেখেছি আমরা কখনো দেখেনি যে কোনো সরকার বাংলায় দুর্গাপূজা হবে সেই দুর্গাপূজা কমিটি গুলিকে তাদেরকে উৎসাহিত করতে হবে আর তার জন্য প্রত্যেকটা দুর্গাপূজা কমিটিকে এক লক্ষ দশ হাজার টাকা করে দিতে হবে এটা যদি করে মমতা বন্দ্যোপাধ্যায় কাকে আশীর্বাদ করবেন যে অসুরেরা ভাঙরটাকে ধ্বংস করতে চাইছে যে অসুরেরা গোটা বাংলাটাকে ধ্বংস করতে চাইছে যে অসুরেরা হিন্দু মুসলমানের বিভাজন করতে চাইছে আপনি তার সঙ্গে থাকবেন নাকি যে মমতা বন্দ্যোপাধ্যায় আজকের গোটা বাংলায় হিন্দু মুসলমান খ্রিস্টান আদিবাসী পার্সি জৈন নেপালি মারাঠি বিহারি পাঞ্জাবি সাঁওতালি প্রত্যেকটা ধর্মের মানুষকে বিভিন্নভাবে ভাবে উৎসাহিত করতে চাইছেন প্রত্যেকের মুঠে মুখে যেভাবে হাসি পোড়াতে চাইছেন আপনি তাদের সেই তাঙ্গাবাদ সঙ্গে থাকবেন না মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে থাকবেন এটা আপনাকে ঠিক করতে হবে আমি গর্বিত একজন বাংলা নাগরিক হিসেবে আজকে যারা বাংলায় দাঙ্গা বাজাতে চাইছেন সেই শুভেন্দু অধিকারীর মতো দালালদের বলি শুধু হিন্দু ধর্ম পালন করলে প্রকৃত হিন্দু হওয়া যায় না সনাতন ধর্মে কোথাও বলিনি যে সনাতন ধর্মের নাম করে কাউকে খুন করে দাও সনাতন ধর্মে কোথাও লেখা নেই যে সনাতন ধর্মের নাম করে জাতপাতের দাঙ্গা করো সনাতন ধর্মে কোথাও লেখা নেই যে আগামী ভোটে জিতলে মুসলমানদের রাস্তায় ছুড়ে ফেলে দেব সনাতন ধর্ম জাতপাতের কথা বলে না সনাতন ধর্ম হিন্দু মুসলমানদের বিভাজন করার কথা বলে না আজকে যারা রাজনীতির নাম করে যে সমস্ত দালাল আজকের বাংলার সাম্প্রদায়িক দাঙ্গা বাঁধাতে চাইছে আগামী দিনে এই বাংলা থেকে তাদেরকে সাগরে ছুড়ে ফেলে দেওয়ার ব্যবস্থা এই বাংলার হিন্দু মুসলমানকে করতে হবে আনন্দিত গর্বিত শারদীয় উৎসব পৃথিবীর সবচাইতে বড় সংস্থা ইউনেস্কো তার দ্বারা আজকে স্বীকৃতি লাভ করেছে মমতা বন্ধ মমতা বন্দ্যোপাধ্যায় আজকের বাংলা দুর্গাপূজাকে বিশ্বের দরবারে পৌঁছে দিয়েছেন আমরা গর্ববোধ করি মমতা বন্দ্যোপাধ্যায়কে নিয়ে যেটা স্বাধীনতার পরে কোন সরকার পারেনি আজ মমতা বন্দ্যোপাধ্যায় করেছেন সারা পৃথিবীর এখনো পর্যন্ত ইউনেস্কো দ্বারা কোন রিলিজিয়াস প্রোগ্রাম কোন ধর্মীয় অনুষ্ঠান কোন ধর্মীয় প্রোগ্রাম এখনো পর্যন্ত ইউনেস্কো দ্বারা স্বীকৃতি পায়নি আজ যেটা মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য আজ সারা বাংলা পেয়েছে দুর্গাপূজা পেয়েছে শারদিয়া উৎসব পেয়েছে এর জন্য আমরা বলি এটা শারদিয়া উৎসব এই উৎসবকে আমরা সম্মান জানাই আর সম্মান জানানো আমার প্রিয় দিদি মমতা বন্দ্যোপাধ্যায়কে দিদির জন্য সবাই মিলে একটা করতালি দেওয়ার জন্য আমি অনুরোধ করব। বাংলার মা বলি আমরা ঠাওরের কিছু অন্ধভক্ত আছে যারা টিপ্পনি করে যারা টিপ্পনী করে তাদের বাড়িতে প্রথম লক্ষ্মীর ভান্ডারটা পায় যারা টিপ্পনী করে তাদের বাড়িতে প্রথম কৃষক বন্ধু পায় যারা টিপ্পনী করে তারাই প্রথমে পাঁচ লক্ষ টাকা স্বাস্থ্য সাথে যারা টিপ্পনী করে তারাই দুর্গা পূজার এক লক্ষ দশ হাজার টাকা পায় লজ্জা করে না আমি জানি কিছু নাকান কাটা হনুমান আছে যাদের কোনো লজ্জা নেই সরম নেই বেয়া তাদের কাজ হলো হিন্দু মুসলমানকে বিভাজন করা আমি একটা কথা না বলে পাচ্ছি না আমার এত মনের এত ভাই বোনেরা হিন্দু মুসলমান এখানে আছেন আমি গত দুদিন আগে আমাদের প্রিয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একটা ভার্চুয়াল দুর্গা পূজার উদ্বোধন করছিলেন আমাদের ক্যানিং টু একটা পূজা ছিল যেটা আমাদের কালুগাছি সার্বজনীন দুর্গা উৎসব